আহত হয়েছে এবং ওই পক্ষ থেকে বোমা বোমা নিক্ষেপ করা হয়েছে বেশ কিছু। এই বিষয়ে বিজিবি সদস্য আহত হয়েছে, বিজিবি সদস্য আহত হয়েছে।
না, এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য। আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই। তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই। তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
পাথরও নিক্ষেপ করেছে।
তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন। তবে আমি এই এলাকায় এটুকু নিশ্চয়তা করতে চাই, বাংলাদেশি জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। আমাদের বাংলাদেশি এক ইঞ্চি আমরা ছাড় দিব না এবং এই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা বজায় রাখবো। ধন্যবাদ সবাই।
পাঁচ ছয় জন বাঙালি আহত হতে দেখেছি আমরা।
এইটা
আমি বুঝলাম না কিছু। বাংলাদেশে নাগরিকদের উপর তীর মারা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে, অথচ ব্রিফিং করা হলো যে শুধুমাত্র তারা গাছ কেটেছে। বিষয়টা আসলেই দুঃখজনক যে আমরা কি এখনো ভয়ে জর্জরিত তাদের।
কাজে লাভ নাই, দেখতে দেখেছি না।
অলিভিয়া।
গ্যাস ছেড়ে দিয়ে ওরা।